এক দুর্ঘটনা পরিস্থিতি শিকার। আমি ঢাকা মেডিকেলে অপারেশন হয়েছি এই পায়ে।
কোথায় অপারেশন রয়েছে একটু দেখাতে পারবেন?
ঢাকা মেডিকেল, হ্যাঁ।
মানে অপারেশনের মানে কোথায়, মানে এখন কি অবস্থানটা একটু দেখাইতে পারবেন?
এই হিপ জয়েন্টে, হ্যাঁ দেখাতে পারবো।
একটু দেখান না, একটু দেখি।
এই যে এই জায়গা।
আচ্ছা, আর দেখাতে হবে না, বুঝছি, আপনি বসেন। এই যে অপারেশনটা করার পর আপনার এখন কি পরিস্থিতি একটু বলবেন?
এখন আমার পরিস্থিতি খুবই খারাপ, চলতে পারি না, কোনো কাজকর্ম করতে পারি না। আমার এই ছেলেটারে মাদ্রাসায় দিছি এলাকায়, এই ছেলেটারে এই 5 মাসের বেতন আমি দিয়ে পারতেছি না। আপনাদের সহযোগিতা যদি কিছু সাহায্য সহযোগিতা করেন, আমার ছেলের কোরআনে হাফেজ বানাইতে পারি।
আপনার যে অপারেশনটা হলো সেই অপারেশনটা কি হয়নি?
ভালো হয় নাই, আমি চলতে পারি না।
এখন কি আবার অপারেশন করা লাগবে?
আবার অপারেশন করতে হবে ডাক্তার বলছে।
যদি আপনার তখন কি আপনি সুস্থভাবে হাঁটতে পারবেন?
তখন এখন সুস্থ হবে কিনা সেটা আল্লাহ ভালো জানে।
তাহলে আপনি মানে হলো ভালো হয়ে গেলে আপনি তাহলে সুন্দরভাবে স্বাভাবিকভাবে আসতে পারবেন।
হ্যাঁ, আমি আবার হ্যাঁ আবার স্বাভাবিকভাবে কাজকর্ম করতে।
আমাদেরকে একটু বলবেন যে আপনার এই অপারেশনটা বা আপনার যে দুর্ঘটনাটা কিভাবে ঘটে, কি ঘটেছিল একটু যদি বলেন।
আমার এই হিপ জয়েন্টটা নষ্ট হয়ে গেছে একবার, অ্যাক্সিডেন্ট হইয়া মানে এটারে ভেঙে গেছে, এটাকে আবার চেঞ্জ করে দিয়েছে, সিরামিক্সের একটা ই লাগিয়ে দিছে, কিন্তু ওইটা দিয়ে আমি চলতে পারি না। আমার এক্স রে রিপোর্ট সবই আছে।
আচ্ছা, তো এই অপারেশনটা যখন করছেন তখন কিভাবে করতে পারলেন একটু যদি বলেন?
ওটা মানুষের সাহায্য সহযোগিতা করছে আমারে, ওই হিসাবে আমি করছি।
মানে সেটাও সহযোগিতা নিয়ে আপনার অপারেশন করেন।
হ্যাঁ, সহযোগিতা নিয়ে করছি।
তা আপনি কি করেন?
আমি এমনি ধরেন এই ফুটপাতে আগে ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু এখন তো তাও পারি না। ভ্যানে করে একটি করতাম, ব্যবসা করতাম।
ভ্যানে করে এগুলো ব্যবসা করতেন।
জি।
তো এখন যে আপনি যে চলাফেরা করতেছেন, কিভাবে চলাফেরা করেন?
এখানে চলাফেরা করি, এই যে ডাক্তার একটা ওয়ার্কার দিছে, ওই ওয়ার্কার ঠেলা দিয়ে আমি চলাফেরা করি।
ওয়ার্কার দিয়ে আপনি চলতেছেন, কিন্তু সংসার চলে কি করে?
জি। সংসারের মা একটু এক জায়গায় কাজ করে, ওই কাজ দিয়ে তো আমাকে সংসার চলে না।
মানে আপনার স্ত্রী কাজ করে, সেই কাজের টাকা দিয়ে হলেও এখন আপনার সংসার চলতে।
জি, সংসার চলে।
আমাদেরকে একটু বলবেন যে আপনার যদি অপারেশনটা আবার সুন্দরভাবে হয়ে যায় তাহলে আপনি কি আবার কর্মসংস্থানে কি আপনার সংসারটা চালিয়ে নিতে পারবেন?
আল্লাহ তাআলা যদি আবার আমার সুস্থ ভালো করে, তাহলে আমি আবার কাজে লিপ্ত হয়ে যাব।
আচ্ছা, আপনি সন্তানটাকে আপনি কোরআনে হাফেজ বানাতে চাচ্ছেন, আশা আছে।
জি, আমার আশা আছে। হ্যাঁ, জি।
যদি আপনার সন্তানের দায়িত্ব কেউ কোরআনে হাফেজ হিসেবে দায়িত্বটা নেয়, তাহলে কি আপনি তাকে দিবেন কিনা?
জি, দেব ইনশাল্লাহ।
আমাদেরকে একটু বলেন, আমরা কয় সন্তান, কয় ছেলে?
আমার তিন সন্তান।
তিনটা সন্তান।
জি।
আমাদেরকে বলবেন যে সেই সন্তানরা কি আপনার সহযোগিতা করতে পারে না?
তিন সন্তানের মধ্যে বড় ছেলে হলো বাত প্রতিবন্ধী।
প্রতিবন্ধী,
হ্যাঁ জি, আমার বড় ছেলে বাত প্রতিবন্ধী, আর মেজো ছেলে ওই টুকিটাকি করে কাজ করে, ওর সংসারই চলে না।
সেও কি বিবাহিত?
সেও বিবাহিত, তার একটা ছেলে সন্তান আছে।
এক কথায় বলা যায় যে মানে যে সন্তান রয়েছে তিনটির ভিতরে একজন তো এখনো নাবালক, এখনো ছোট মানুষ, আর একজন প্রতিবন্ধী, আর একজন মানে হলো কাজ করে তার সংসারটাই করতে পারছে না।
জি জি হ্যাঁ।
তো এমন পরিস্থিতিতে আপনার আসলে কি করলে দেশের মানুষ যদি আপনাকে সহযোগিতা করে, কোন সহযোগিতাটা করলে আপনি আবার স্বাভাবিক অবস্থানে যেতে পারবেন?
এখন আমার আর্থিক সাহায্য সহযোগিতা করলে আমি আবার যে কোনো এক জায়গা দোকানপাট করে খেতে পারবো অপারেশনের পরে।
অপারেশন পরে একটা দোকানপাট করে খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তা আমাদেরকে একটু বলবেন যে আপনারা যদি অপারেশনটা করে তাহলে সেটা কেমন খরচা লাগতে পারে?
ওইখানে আগে তো লাগছে আপনার 4 লাখ টাকা, এখন কত লাগবে এখন তো ডাক্তার আমার ই দেয় নাই,
আচ্ছা, হয়তো যেটা লাগবে সেটা আবার যে পরবর্তীতে হয়তো যদি আমরা পরবর্তীতে কি আরেকটা রিপোর্টে জানাতে পারবো যে মানে ডাক্তারের সাথে কথা বলে ডাক্তারের সাথে দেখা করার পর আপনি একটা ডিসিশন তো পাবেন আপনি, তখন কি আমরা জানাতে পারবো?
এখন আরো বেশি লাগবে আর কি। জি।
তো আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষগুলো, যে আপনাকে সহযোগিতা করবে, কিভাবে সহযোগিতা করবে?
আমার মোবাইলে এই নগদ নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করে।
তো মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
জি, 01884685949।
জি, নাম্বারটা বলেন। এই নাম্বারটা কি আপনাদের বিকাশ করা?
জি, আমার নগদ।
নগদ বিকাশ নেই, এটা বিকাশও করে নেবেন।
না। জি
তাহলে আমরা কি এই নাম্বারটা দিয়ে দিতে পারবো?
জি
সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। এটা কোন জায়গায়? একটু জায়গাটার ঠিকানাটা বলবেন, যদি কোনো ব্যক্তি যদি সরাসরি আপনার বাসায় এসে আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়।
এটা হলো, জি, এটা হলো বেউথা, পশ্চিম বান্ডুটিয়া।
বেউথা, এটা মানিকগঞ্জ, মানিকগঞ্জ বেউথা
জি, মানিকগঞ্জ। হ্যাঁ, পশ্চিম বান্ডুটিয়া এলাকা আর কি।
বান্ডুটি এলাকা।
পশ্চিম Collector school, passport office.
এখানে একটা স্কুলের নাম বলেন। collector স্কুলের সামনে Passport office, Manikganj passport অফিসের অপোজিটে কালেক্টর মানি স্কুল, স্কুলের সামনে হলো আপনাদের বাসা।
হ্যাঁ, কালেক্টর স্কুল। হ্যাঁ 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 জি।
এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে। তা আপনার মানে কি নামে এখানে সবাই চিনি?
না, আমার থেকে আমার ছেলের বেশি চেনে, প্রতিবন্ধী ইব্রাহিম ইসলাম।
কি নাম আপনার? মানে প্রতিবন্ধী ইব্রাহিম, মানে ইব্রাহিমের নামে সবাই চিনে, ইব্রাহিমের নামে সবাই জানে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ জানে। হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন একজন প্রতিবন্ধী বাবা যে ইব্রাহিমের, সেই বাবা আজকে তার সন্তানের জন্য তো কিছু তো করতে পারছেন না, এক কথায় নিজে বেঁচে থাকবেন, বেঁচে থাকার জন্য সে এখন যুদ্ধ করে যাচ্ছেন। যদি নিজে সুস্থ হয়ে যান তাহলে আবার স্বাভাবিক অবস্থানে গিয়ে নিজেরা একটু ভালো থাকতে পারবেন, ভালো খেতে পারবেন এবং নিজের সন্তানকে পড়াশোনা করাতে পারবেন, হাফেজ বানানোর যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা পূরণ হতে পারে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।